বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক নওদার চার শ্রমিক, সাংসদের তৎপরতায় বাড়ি ফেরা নিশ্চিত। উড়িষ্যায় কাজ করতে গিয়ে বাংলাদেশি সন্দেহে ফের বিপাকে পড়লেন মুর্শিদাবাদের নওদার চার পরিযায়ী শ্রমিক। স্থানীয় সূত্রে জানা যায়, নওদা থানার গঙ্গাধারী গ্রামের উত্তর শেখপাড়ার চার যুবক জীবিকার তাগিদে উড়িষ্যায় ফেরির কাজ করতেন। গত রবিবার সেখানকার পুলিশ হঠাৎই তাদেরকে বাংলাদেশি সন্দেহে আটক করে। ঘটনার খবর পেয়ে আতঙ্ক ছড়ায় গ্রামে। পরিবারের সদস্যরা গঙ্গাধারীর মেম্বার মনিরুল শেখের দ্বারস্থ হন। পরে মেম্বার পরিবার পরিজনদের নিয়ে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খানের সঙ্গে দেখা করেন এবং গোটা বিষয়টি তুলে ধরেন। সাংসদ আবু তাহের খান দ্রুত জেলা পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেন। তার তৎপরতায় আটক চারজনকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয় বলে জানা যায়। ইতিমধ্যেই শ্রমিকরা বাড়ি ফেরার পথে রয়েছেন। তবে ঠিক কবে তারা গ্রামে ফিরবেন তা নিয়ে উৎকণ্ঠা বাড়ছে পরিবারের। প্রিয়জনদের ফিরে পাওয়ায় আশায় অধীর আগ্রহে অপেক্ষা করছে গোটা গ্রাম। এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
আমরা কলকাতা থেকে এবং মুর্শিদাবাদ জেলা নওদা থানা থেকে এগারো তারিখে রাউরকেল্লায় এসেছিলাম ফেরি করার জন্য এবং কুড়ি তারিখে আমাদেরকে বাংলাদেশি সন্দেহ হয়ে প্লান্টসাইট থানা তুলে নিয়ে যায় এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ জেলা প্রশাসন থেকে এবং নওদা থানার ওসি সাহেব থেকে এবং আমাদের এমপি সাহেব আবু তাহের খান সকলের সহযোগিতায় আমাদেরকে ছাড়িয়ে নিয়ে গেছে। সকলকে জানাই আমার ধন্যবাদ।
এগারোই সেপ্টেম্বর আমরা মুর্শিদাবাদ থেকে রাউরকেল্লায় আসি ফেরি করতে। এখানে বাংলাদেশি আমাদের ঘর থেকে বাংলাদেশি সন্দেহমূলক এখানকার পুলিশ প্রশাসন ধরে নিয়ে যায় এবং আমাদের নওদা থানার ওসি কাউসার আলী মণ্ডল এবং এমপি আবু তাহের খান মহাশয়, আমাদের জেলা পুলিশ সুপার, এনাদের সহায়তায় আমাদেরকে ছাড়িয়ে নিয়ে যায়। এনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই।
মুর্শিদাবাদ জেলার নওদা ব্লকের গঙ্গাধারীর চারজন শ্রমিক উড়িষ্যায় ফেরিওয়ালার কাজে গিয়েছিল প্রায় মাসখানিক আগে। কিন্তু গত শনিবার সন্ধ্যা পাঁচটা নাগাদ তারা প্রত্যেক দিনের মতোই কাজ শেষে ঘরে ফিরেছিল। সেই সময় উড়িষ্যার সুন্দরগড় জেলার প্লানসাইট থানার পুলিশ তাদেরকে বাংলাদেশি সন্দেহে থানায় নিয়ে যায়, আটক করে। সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের পরিবার পরিজন পরিজনদেরকে নিয়ে মুর্শিদাবাদ জেলার প্রিয় সাংসদ আবু তাহের খান সাহেবের সঙ্গে যোগাযোগ করি এবং আবু তাহের খান সাহেবকে জানানোর সঙ্গে সঙ্গে তিনি মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার এবং নওদা থানার পুলিশ প্রশাসনকে জানায় এবং নওদা থানার পুলিশ মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার এবং সাংসদ আবু তাহের খান সাহেবের তৎপরতায় তারা আজকে চারজনেই বাড়ি ফিরছে। তাদের চারজনের নাম জানারুল সরকার, মানারুল সরকার, আনারুল সরকার, তাইমুল শেখ। তাদের প্রত্যেকের বাড়ি গঙ্গাধারী উত্তর শেখপাড়ায়। পরিবারের পাশে থাকার জন্য প্রিয় সাংসদ আবু তাহের খান সাহেবকে ধন্যবাদ জানাই এবং নওদা পুলিশ প্রশাসন ও মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপারকে ধন্যবাদ জানাই।
কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.